তোমাকে যতটা তার প্রয়োজন ছিল ততটুকুই সে তোমাকে ব্যবহার করেছে, ইউজ করেছে, সোজা বাংলা ভাষায়। তার যখন তার লাইফে তোমাকে আর যখন তার প্রয়োজন নেই, তখনই সে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তোমার পেছন থেকে সরে গেছে। সরে যাওয়ার কারণটা তুমি নিজে, সরে যাওয়ার কারণটা তুমি নিজে। তুমি তাকে এতটা গুরুত্ব দিয়ে ফেলেছো, এত ভাবে তুমি তাকে গুরুত্ব দিয়ে ফেলেছো, সেই কারণেই সে তোমার লাইফ থেকে সরে গেছে। এতটা সময় তাকে দেওয়া উচিত ছিল না। আগে দেখো সেই মানুষটা অ্যাকচুয়ালি তোমার সময়ের মূল্য দেওয়ার লোক কিনা, তার মাইন্ড সেট আপটা দেখো, বোঝার চেষ্টা করো যে তুমি যে তাকে সময়টা দেবে, সেই সময়টা সে সেভাবে তার ফিডব্যাকটা কি দেয়। শুধু তুমিই তাকে সময় দিয়ে যাবে, তার বিপরীতে সে তোমাকে সময় দেবে না বা সে তোমাকে ইগনোর করবে, এরকম মাইন্ড সেট আপ মানুষের সাথে না মেলামেশা করাটাই শোভনীয় বা সেখান থেকে সরে আসাটাই বেটার। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিও শুরু করার আগে ছোট কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। অনেক বন্ধুই আছো আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অন করে দাও। তোমাদের সাপোর্ট খুবই জরুরি আমার ভিডিওর ক্ষেত্রে, এবং তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি একটু ইন্সপায়ার হই ভিডিও করার ক্ষেত্রে। অনেক বন্ধু আছো কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শত শত ধন্যবাদ জানাই তাদেরকে। ধন্যবাদ তার দেওয়া দিলেও মানে পূরণ করা যাবে না, শুধু ধন্যবাদ দিলেই পূরণ করা যাবে না। তাদেরকে আমি এতটাই, মানে তাদের কাছে আমি এতটাই কৃতজ্ঞ, আমার ভিডিও তারা মনোযোগ সহকারে দেখছে। তো ভিডিওতে আসি সরাসরি, যে সে ইগনোর করলে, সে ছেড়ে চলে গেলে এবার তোমার করণীয় কি? এবং ভিডিও আমি এর আগেও বানিয়েছি, তোমরা আমার চ্যানেলটা একটু স্ক্রল করলেই দেখতে পাবে। তাহলে আবার কেন বানাচ্ছি? একটা ভিডিওতে তো সব বলা যায় না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে, আর এতটা সময় দিয়ে শোনার মতন মাইন্ড সেট আপ আমাদের এখন নেই, সেই জন্য পার্ট পার্ট বানানোটাই ভালো। তো আবারও চলে আসলাম সেই আবার একটা সেই টপিকটা নিয়ে। ছেড়ে চলে গেলে তুমি কি করবে, তারপরে তোমার কি করণীয়। দেখো, প্রথমত একটাই কথা বলবো, যে ছেড়ে চলে যেতে চায় সে কোনো সময় তোমার লাইফে থাকার জন্য আসেনি, এটা সব সময় মাথায় রাখবে। যে ছেড়ে চলে যেতে চায় সে তোমার লাইফে কোনোদিনও থাকার জন্য আসেনি, সে প্রথম থেকেই সেট আপ করে নিয়েছিল তাকে তোমার যতদিন প্রয়োজন। হ্যাঁ, তাকে আমার যতদিন প্রয়োজন ছিল সে ততদিনই ব্যবহার করেছে আমাকে। তার লাইফে আমাকে যতদিন প্রয়োজন ছিল সে ততদিনই ব্যবহার করেছে। প্রয়োজন ফুরিয়ে গেছে, আজ সে আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে। একবারও ভেবে দেখলো না যে সেই মানুষটার কি হবে। আরে সেই মানুষটা তো আমার জন্য ভাবতো, আমার কথা ভাবতো, প্রতি মুহূর্তে আমাকে নিয়ে চিন্তা করতো যে হ্যাঁ আমার এই মানুষটা কি ভাবে, কি করছে, বা কিভাবে সে হ্যাপি থাকবে, তার একটু হাসি মুখ দেখার চেষ্টা করতো। আজ সেই মানুষটা আমার লাইফ থেকে সরে গেছে। একটা কথা সবসময় মাথায় রাখবে, যে মানুষ পিঠ পিছে ছুরি মারে না, তাকে কোনোদিনও চেনা যায় না। কারণ কি, তারা বহুরূপী মানুষ, মহিষী মানুষ, তাদের স্বভাবই তাই পিঠ পিছে ছুরি মারা, তাদের স্বভাবই তাই পিঠ পিছে ছুরি মারার। কারণ তাদের লাইফে তোমাকে যতদিন প্রয়োজন ছিল ততদিন সে তোমাকে ব্যবহার করেছে, সঠিকভাবে ব্যবহার করেছে। আজ তোমার গুরুত্ব আর তার কাছে নেই। কেন জানো? সে তোমাকে ঠকিয়ে চলে গেছে অন্য কারোর কাছে। কে বলতে পারে, কে বলতে পারে একদিন এই চরম ঠকাটা ঠকবে সেই মানুষটার কাছে গিয়ে যাকে আজ তোমার জন্য ঠকিয়েছে, তোমাকে ঠকিয়ে যার কাছে গেছে। গ্যারান্টি দিতে পারবে? সময়, তাই বলবো সময় নাও, টাইম নাও, দেখবে ঠিক উত্তর ঠিক তুমি একদিন পেয়ে যাবে। আরে আজ না হোক 10 বছর পর গিয়ে সে তোমার খোঁজ করবে, তোমার জন্য চোখের জল ফেলবে। হ্যাঁ ফেলবে, এটা অনিবার্য, ফেলতেই হবে তাকে। কিন্তু সেই কথা সে তখন কাউকে প্রকাশ করতে পারবে না। সত্যি কথা তাই, সে কাউকে প্রকাশ করতে পারবে না। খুবই একটা কথা, আমরা এই জিনিসটা প্রতিনিয়ত করে চলি। এই ভিডিওতে সেটা না বললে হবে না, এই ভিডিওতে সেটা বলতে হবে, তাহলেই আমরা শিক্ষা অর্জন করতে পারবো। আমরা সেই জিনিসটা করে থাকি, সবাই আমরা করে থাকি। বৃষ্টির সময় এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, নোট করে নাও তোমরা। যে বৃষ্টির সময়, একবার না হলে দুবার শোনো এই জায়গাটা। বৃষ্টির সময় আমরা ছাতা ব্যবহার করি আমরা। বৃষ্টি থেমে গেলে সেই ছাতাটাকেই আমরা আর খোঁজ রাখি না। বাড়িতে এসে ছাতাটা রেখে দিলাম, কোথায় গেল কে গেল আর দেখার দরকার নেই। আবার সেই ছাতাটাকে কখন মনে পড়ে, কখন মনে পড়ে? উত্তরটা তোমরা ঠিক পেয়ে গেছো, উত্তরটা তোমরা ঠিক পেয়ে গেছো। তোমরা আমাকে কমেন্টে জানাবে।
তুমি কি করে ভাবছো যে তোমাকে সেই ছাতাটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে বৃষ্টির সময় তো আমরা ছাতাটাকে ব্যবহার করি, বৃষ্টি যখন কমে যায় ছাতাটার গুরুত্ব থাকে, তোমার লাইফ তোমারও গুরুত্ব তার লাইফে ততটাই। যতদিন তুমি তার প্রয়োজন আছো ততদিনই সে তোমাকে গুরুত্ব দেবে, ব্যবহার করবে, তোমার খেয়াল করবে। যখন তোমার গুরুত্ব তার লাইফে, সে মনে করছে তোমাকে তার লাইফে আর কোনো গুরুত্ব নেই, তখন সে ফেলে দেবে ওই ছাতাটার মতো। হ্যাঁ, ছাতাটার মতো ফেলে দেবে, আর খোঁজ নেবে না। আবার মনে পড়বে কখন? সেই সেম ভাবে যেইভাবে তোমাকে ঠকিয়ে সে চলে গেছে অন্য কারুর কাছে, সেখানে যখন সে শিক্ষা পাবে আবার চরম মুহূর্তে গিয়ে তখন তোমার কথা মনে পড়বে, তখন সে তোমার জন্য এই চোখের অশ্রু মিথ্যা বলে না, এই চোখের অশ্রু মিথ্যা বলে না, এ সঠিক শব্দই বলে, এটা মিথ্যা হয় না। সবকিছু মিথ্যা হয়, এইটা মিথ্যা হয় না। বিশ্বাস, মানুষকে বিশ্বাস খুব ভয়ঙ্কর একটা জিনিস। তুমি যাকে যত বেশি বিশ্বাস করবে সেই তোমার বিশ্বাসের দাম দেবে কিরকম ভাবে জানো? এই পেছন থেকে ছুরি মারবে। পেছন থেকে ছুরি মারলে বোঝা যায় না, আঘাতটা জোরে লাগে, কেন কি তুমি তার প্রোটেক্ট করতে পারবে না, তুমি নিজেকে রক্ষা করতে পারবে না। আমার পেছন থেকে যদি এখন কেউ এসে যদি আমাকে অ্যাটাক করে, আমি তো সামনে বসে আছি, আমি বুঝতে পারবো? আমি নিজেকে রক্ষা করতে পারবো? এই ভালোবাসার মানুষগুলো হচ্ছে সেই রকম, যারা ছেড়ে যাওয়ার জন্য আসে, আর যখন যায় সব শূন্য করে দিয়ে চলে যায়। শূন্য হলে হবে না, নিজেকে সেই মুহূর্ত থেকেই আমরা না ঠকে শিক্ষা অর্জন করতে পারি না, ঠকলেই আমরা শিক্ষা অর্জন করতে পারবো। তখন থেকে নিজের মধ্যে একটা জেদ তৈরি করে নিতে হবে যে না, আমাকে 5 বছর পরে গিয়ে কিছু করে দেখাতে হবে, ওই মানুষটা যাতে আমাকে নিয়ে আফসোস করে। কিন্তু তখন তুমি তাকে জায়গা দিও না, দিও না। তোমরা তখন সেই মানুষগুলোকে জায়গা দিও না। বেঈমান মানুষের কোনো জায়গা নেই, বেঈমান মানুষের কোনো জায়গা নেই, তাদের জায়গা হয় না। সঠিক মানুষকে জায়গা দাও। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি, আমি ভিত্তি দিয়ে বোঝাতে পেরেছি। কথাগুলো একটু হয়তো আমি ডিপলি বলে ফেলেছি, একটু বুঝে নিও তোমরা কেন বলি এইরকম ভাবে কথা, যাতে তোমাদের যাতে সহজ হয়, তোমরা যাতে বুঝতে পারো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অল করতে ভুলো না, সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর তোমার কোনো বন্ধু বান্ধবী বা কাছের মানুষ যদি কোনো প্রবলেমে পড়ে থাকে তাকে আমার ভিডিও শেয়ার করো, সেও যাতে তার প্রবলেম সলভ করতে পারে আমার ভিডিও দেখে। আরে এতটুকু যদি সলভ হয় তাও তার লাইফে কিছু পরিবর্তন আনতে পারবে। আর একটা কথা এই ভিডিও শেষে আমি বলতেই হবে, একটা বন্ধু আমাকে প্রশ্ন করেছো আমার ভিডিওতে যে তার রিলেশন ভেঙে গেছে বিগত কিছুদিন হচ্ছে, তো সেখান থেকে সলিউশন কি, সে আমাকে প্রশ্নটা করেছো, অসংখ্য ধন্যবাদ। আমি সেই সলিউশন আমি দিয়েছি তাকে। তো দেখো, একটা কমেন্টের মারফত তো সবকিছু আর বলা যায় না, আমি রিপ্লাই দিয়েছি, তো আমি ভিডিওতে একটু বলে দিচ্ছি তাকে আবার, যে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝে যাবে, আর এই ভিডিওটাতে সে অবশ্যই বুঝে যাবে যে তার সলিউশন এই ভিডিওতেই হয়েছে। দেখো, তুমি যে কথাটা বলেছো অবভিয়াসলি ঠিক, কিভাবে ফিরিয়ে আনবে, নিজেকে শক্ত করো এই মুহূর্ত থেকে, শক্ত করে নিজের লাইফের গোলটাকে সেট করো, যে তুমি কি করতে চাও সেটাকে সেট করো। এতদিন কি করে এসছো তার ফল দেখতে পাচ্ছ, পেছনটা পুরো অন্ধকার, পেছনটা পুরো অন্ধকার। তাই এখন নিজেকে শক্ত করে নিজের গোলটাকে সেট করে নিজের কেরিয়ারে ফোকাস দাও। তারপরে তো সময় তোমাকে উত্তর দিয়ে দেবে, আমি বলেই দিয়েছি, হ্যাঁ সত্যিই তাই, সময় তোমাকে উত্তর দেবে। তো অসংখ্য ধন্যবাদ তাকে জানাই, কারণ তুমি আমার ভিডিওটা দেখেছো বলেই তুমি কমেন্ট করতে পেরেছো, আর তোমার প্রবলেমটা আমি হয়তো অনেকটাই সলভ করতে পেরেছি, জানি না কতটা সলভ করতে পেরেছি, হয়তো সলভ করতে পেরেছি এবং এই ভিডিওটার মাধ্যমে আমি তাকে বুঝিয়ে দিলাম যে কতদূর কি করলে তোমার সলভ হবে। তো এই পর্যন্তই রাখি ভিডিওটা, ততক্ষণের জন্য টাটা।